হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের জন্য আমি আবারও নিয়ে চলে আসলাম একটা স্পেশাল ভিডিও। কি ভিডিও আমরা দেখাচ্ছি? আমরা গেমিং কন্টেন্ট ভিডিও বানাচ্ছি, বাট আপনাদের জন্য একটা স্পেশাল জিনিস আছে ভিডিও লাস্টের দিকে, স্পেশাল টপিকস আছে আপনাদের জন্য। ভিডিওটা সম্পূর্ণ দেখ, আর লাস্টের টপিকসটা, গোপন টিপসটা তো ভুলবেন না। এবারটা শুরু করা যাক আমাদের সেই ভিডিও। আমাদের ভিডিওর মধ্যে টপিকস হচ্ছে গিয়ে কী করে আমরা হচ্ছে প্লেয়ার মারবো, কী করে হচ্ছে সেন্সিটিভিটি ঠিক করবো, কী করে আমরা রাশ দেবো, কী করে কতটুকু টাইম গেম খেলবো, কখন ঘুমানোর সময় আমরা গেমের রুটিনটা নিয়ে আলোচনা করবো। এখন বর্তমানে গেম আমরা সকালবেলা ঘুমিয়ে থেকে উঠে গেম একদম খেলাই যাবে না। সকালবেলা যদি ঘুমিয়ে উঠে গেম খেলো তাহলে তোমার কি সারাদিন মানসিক চাপ এমন লেভেলে সকালবেলা ব্রেনটা ফ্রেশ থাকে, ওই সময় যদি তুমি মানসিক চাপ দাও তাহলে কিন্তু তোমার শরীরের জন্য একদমই অক্ষতিকর। সারাদিন তোমার মন মেজাজ হট হয়েই থাকবে, তোমার মেজাজ একদম ঠিক হবে না। আর তুমি যদি মন মেজাজ ঠান্ডা রাখতে চাও তাহলে তুমি সকালবেলা গেম খেলবে না। মাথায় যদি শান্তি পেতে চাও, শারীরিক শান্তি পেতে চাও, ঘুমিয়ে উঠে গেম খেলবে না। ঘুমিয়ে উঠার পরে হাত মুখ ধুয়ে খাওয়া দাওয়াটা করে তারপর তুমি যা খুশি যতক্ষণ ইচ্ছা খেলতে পারো, তাহলে সমস্যা নেই। কিন্তু বাট তুমি যদি ঘুমিয়ে উঠে খেলো তাহলেই তোমার এই সমস্যাগুলো হবে। তারপরে হঠাৎ করে ঘুমানোর আগে একদম যখন তুমি ঘুমিয়ে পড়বা, গেম খেলতে খেলতে যে ঘুমিয়ে গেলে, এটা কিন্তু শরীরের জন্য বহুত ক্ষতিকর। এটা তোমার ঘুমটাও আরও ডিস্টার্ব হবে, তোমার মানসিক চাপ বাড়বে, তোমার স্বপ্ন ভুলভাল স্বপ্ন দেখবা, তুমি শুধু স্বপ্নই দেখবা, তোমার মাথার মধ্যে শুধু ঘুরপাক খাবে। তাই তুমি ঘুমানোর আগেও গেম খেলবে না, ঘুমানোর আধা ঘন্টা আগে খেলেছো, ফোন মন রেখে চার্জ টার্জ ঢুকিয়ে দিয়ে মাথা থেকে দূরে রেখে রকেট মোডটা অন করে ঘুমিয়ে গেলে, বা পাওয়ার অফ করে দিলে ঘুমিয়ে গেলে, এইভাবে করলেও কোনো সমস্যা নেই। কিন্তু বাট আমাদের সাথে দেখো, এই যে টিম আপ করেছে তিনজন, টিম আপ করে কি হারে বেইমানিটা করে। এই ভাই আগেরকার প্লেয়ার হলে কখনোই বেইমানিটা করতো না। আগে হাজারবার টিম আপ করেছি, কেউ কাউকে মারেনি, কিন্তু বাট এখন টিম আপ করলে বেইমানি করে, খুব বড়ই বেইমানি করেছে আমাদের সাথে। আমরা তো এখন মজা করছি, বসে আছি, এই যে ইমোট দিচ্ছি তিনজন, একজন বেইমানি করে ফেলেছে, বিজন টিপে মেরে ফেলেছে। মুখের ভাষায় বলার মতো না, গালাগালি দিলেও কপিরাইট আসে, তাই বলা যায় না।
তারপরে টপিকস হলো আমরা কোন সময় কিভাবে রাশ দেবো। আমরা সর্বপ্রথম গেমে ঢুকার পরেই বিয়ার র্যাঙ্ক খেলার সময় অলমোস্ট একটা জোন পুষার রাখতে হবে। সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ একটা জোন পুষারের র্যাঙ্ক পুশের ক্ষেত্রে। র্যাঙ্ক পুশের ক্ষেত্রে সবাই যদি মারা যায়, একজন জোন পুষারেই আবার সবাই জিন্দা করতে পারে, আবার যেমন আবার পাশে আবার সেই স্কোয়াডের ওপর রাইস দেওয়া যায়। এইভাবে 3-4 বার করতে করতে এমনি সেই স্কোয়াডগুলো মারা যায়, আর তারা আমাদের সাথে ফায়ার করেও পারে না। তাই জোন পুষারের গুরুত্ব অপরিসীম। জোন পুষার বাদে যদি আমরা খেলা করি, খেলা করতে গেলে তাহলে হেডমেট দেয়, চারি সাইড দিয়ে মেরে দিলে একবার যদি লাস্ট প্লেয়ার করে সেও তো রাশার, সে আবার হচ্ছে একটা প্লেয়ার দেখতে তার আবার ফাইট ছাড়া ভাল লাগে না, সে আবার ফায়ার দেবে, এবার চারজন মিলে তার ঘুরে ধরে মারবে, সে মেরে এবার 40-50 মাইনাস খাবো। দরকার কি ওইভাবে এক পিস জোন পুষার? তুমি তোমার ছোট ভাই ব্রাদার তোমার পাশে যদি গেম প্লে কেউ করে তাহলে তুমি বলবা তুমি জোন পুশ দাও, গেম ভালো খেললেই বলবা জোন পুশ দাও, তো সে জোন পুশ দিয়ে দেবে। আর জোন পুশ না দিলে ওর কি গেমে নেওয়ারই দরকার নেই, র্যান্ডম প্লেয়ার নিয়ে তোমরা গেম খেলবা। জোন পুষার খুঁজে খুঁজে ওয়ার্ল্ডে রিকোয়েস্ট দিতে হাজার হাজার জোন পুষার আছে, ওয়ার্ল্ডে রিকোয়েস্ট দিলে এমনিই পাওয়া যাবে, সেটা বিষয় তো আলাদা না। বাট আমাদের ভিডিওটা কত সেকেন্ডের সেটা ভিডিও লাস্টের সময়টা আমরা একটু জানিয়ে দেবো। ভিডিও কিন্তু টেনে টেনে দেখলে কিন্তু তুমি কিছুই বুঝতে পারবে না, ভিডিওটা টেনে দেখার দরকার নেই, ভিডিওটা ফুল সরাসরি দেখো আর উপভোগ করো। আমাদের সামনে রয়েছে এটা হচ্ছে গিয়ে নীরব ভাই ওয়াইটি ইউটিউবার, একজন ইউটিউবারকে কি করে আমরা মারি দেখি ইএমপি জাতা দিয়ে। এই যে শেষ নীরব ভাই ওয়াইটি এলিমিনেটেড বাই। কিন্তু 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 এই যে ব্যাক করেছে, ব্যাক করে ইএমপি যাতার চেষ্টা, আসলেও কি এটা ঠিক? এবার একটা উঠি একটা হেডে মুখে লাথি শট শেষ। আমরা আর একটা টপিকস নিয়ে আলোচনা করি, সেটা হচ্ছে গিয়ে কে সেরা, মানে টুর্নামেন্টের দিক থেকে টপ 1 শুভ নাকি RSK bullet. তবে শুভর মন মানসিকতা অনেক ভালো, কিন্তু বাট ব্লেটের মন মানসিকতা খুব একটা ভালো না। তাই আমরা ভিডিওটা এখানে স্থগিত করে দিই, আর বেশি বাড়ানোর দরকার নেই। আর আমরা ভিডিও টপিকস হচ্ছে কে সেরা, শুভ সেরা নাকি RSK bullet সেরা, এইটাই। আমার কাছে তো টপ 1 শুভই সেরা, আপনাদের কাছে যাই ব্লেড সেরা হলে কমেন্ট করবেন, আর শুভ সেরা হলে কমেন্ট করবেন, রিপ্লাই দিব অবশ্যই।